আজকে জামাতের নায়েবে আমির ডাক্তার আব্দুল্লাহ মোহাম্মদ তাহের একটা অনুষ্ঠানে বলেছেন যে অন্তর্বর্তী সরকারের কোনো কোনো উপদেষ্টা ষড়যন্ত্রে লিপ্ত, তাদের নাম এবং কণ্ঠ আমাদের কাছে রেকর্ড আছে। আমি এটা ববি ভাই আপনার কাছে বলবো যে মানে ওই ওয়ান ইলেভেনের আগে নির্বাচন নিয়ে যেরকম প্রশ্ন, আওয়ামী লীগের আমলে নির্বাচন নিয়ে যেরকম প্রশ্ন, একই রকম প্রশ্ন।
জি
আবার বলছে যে এখানে সুষ্ঠু নির্বাচন হওয়ার কোনো লক্ষণ দেখছি না। রাজনৈতিক দলগুলোর মধ্যে যে কম্পিটিশন, কম্পিটিশন একই জায়গায় থেকে গেছে। আপনিও কি মনে করেন কিনা যে এখানকার কিছু উপদেষ্টা একেবারে নির্দিষ্ট দলকে পাশ করানোর জন্য কাজে লিপ্ত?
দেখেন, এখনকার আমি আমার না মানে বেসিক পয়েন্ট হলো, আমি একটা জিনিস পরিষ্কার করেছি যে এতক্ষণের প্রত্যেকটা আলোচনার ভিতরে পরিষ্কার করেছি যে অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্বে যারা আছেন তাদের অনেকের উপরে আমার আস্থা নেই।
হয় লিপ্ত নয়, অভিযোগটা অসত্য।
সো তারা আস্থা যেহেতু নেই, তার কিসে কিসে লিপ্ত এগুলো তো আমি জানি না। যেমন মনে করেন আপনি এখন বললেন যে শফিক ভাই মানে জামাতের আমির মহোদয়, উনি একটা পার্টিকুলার অ্যালিগেশন এনেছেন, তো ও সরি তাহের ভাই এনেছেন, সরি সরি তাহের ভাই এনেছেন, ঠিক আছে, তো তাহের ভাই এনেছেন, তো তাহের ভাই এটা এনেছেন।
আব্দুল্লাহ মোহাম্মদ তাহের না না
স্পেসিফিক যদি অ্যালিগেশন করার মতো থাকে তাহলে আমি মঞ্জু ভাইয়ের সাথে একমত যে নাম ধরে করাটাই বেটার। আমার কাছে আছে, আমি স্পেসিফিক বলে দিয়েছি, আমার কাছে নাই, আমার কাছে স্পেসিফিক অ্যালিগেশন নাই, কিন্তু আমার তাদের প্রতি আস্থা নাই। সো সেই কারণে আমি মনে করি অনেক কিছুই হতে পারে, কিন্তু এটা তাহলে আরও ইনভেস্টিগেশনের কারণ আছে, কারণ একেবারে না জেনে আবার বলে দেওয়া খুব মুশকিল। কিন্তু আমার আস্থা নাই, এইটুকু আমি পরিষ্কারভাবে বলছি। বাকিটা আপনি যখন রাজনৈতিক দলের যে কথাগুলো বললেন, দেখেন রাজনৈতিক দল, রাজনৈতিক কম্পিটিশন আছে, এই কম্পিটিশনগুলো গত অনেক বছর ধরে, মানে হয়তো নব্বইয়ের পর থেকে ক্রমাগত একটু খারাপের দিকে আমরা যেতে দেখেছি, কিন্তু গত সাড়ে পনেরো বছর স্বৈরাচারের আমলে অত্যন্ত এক্সট্রিমে চলে গেছে। মানে সার্ভাইভাল ওয়াজ ডিফিকাল্ট। মানে মঞ্জু ভাই যেটা বললেন না যে আমরা কিন্তু ইউনো কলা পাতা ইউনো শুয়ে রাতে শুয়ে পালাইতে যাই নাই বা দাঁড়িয়ে রেখে ট্রলারে উঠি নাই, আমরা ছিলাম, কিন্তু আমাদের সার্ভাইভালটা কিন্তু সোজা ছিল না, আমাদের সার্ভাইভাল ডিফিকাল্ট ছিল।
অনেক কঠিন ছিল।
মানে আমাদের দেখেন ক্ষমতার আগে আর পরের একটা ছোট্ট ডিফারেন্স আপনাকে বলি, কারণ আমি যেহেতু অরিজিনালি যখন রাজনীতি শুরু করি জাতীয় পার্টির সাথে সংযুক্ত ছিলাম, এবং জাতীয় পার্টি ওই সময়টায় দশ এগারো বারো তেরো বা দশ এগারো বারো পর্যন্ত আওয়ামী লীগের পার্টনার ছিল। সো ওই বারো সালে ওই আইজিও পর্যন্ত আমাকে অলমোস্ট সালাম দিয়ে কথা বলতো, আইজিপিও। হ্যাঁ, চোদ্দ সালের পর থেকে সরকারের বিরোধিতায় যাওয়ার পর থেকে একটা কনস্টেবলও ভাই সালাম দেওয়ার আগে পনেরো বার জিজ্ঞেস করতো কে মিয়া, বুঝছেন? সো মানে যদি সালাম দিত তাহলে সোশ্যাল পজিশনের জন্য দিত, পলিটিক্যাল পজিশনের জন্য দিত না। সো এই জিনিসগুলো আমরা দেখে এসেছি। এবং আমাদের এরকম হতো যে আজকে যে আমরা টকশোতে বসে আছি, আমি জানি না মঞ্জু ভাইয়ের সাথে হয়েছে কিনা, বাট আমার নিজের সাথে এরকম হয়েছে যে এরকম টকশোতে বসে আছি, আমি এখানে বসা, আওয়ামী লীগের একজন নেতা ওখানে বসা, ওখান থেকে আমি কিছু একটা বলেছি, চোখ এমনভাবে গরম করছে যে আমি জাস্ট বের হওয়া বাকি, ও বাইরে যে ক্যামেরা অফ হইলো আবার দেখে নিবে।
দেখা মতো রে।
হ্যাঁ, মানে পুরো এরকম ছিল ভাই।
এবং আমি বিশ্বাস করি অনেকেরই এরকম কিছু মানে না সোশ্যাল একটা পজিশন আছে, তার জন্য হয়তো ইউনো অনেক কিছু থেকে আমরা রক্ষা পেয়েছি। বাট এই জিনিসগুলো ছিল তখন, বাট তখনও আমরা এগুলো মোকাবেলা করেছি, মোকাবেলা করে আমরা ছিলাম। তো প্রবলেমটা যেটা হয়েছে যে মোকাবেলা করে যারা থাকেন তারা আবার একটা সেলফ সিলেকশন হয়ে যায়। সব ধরনের লোক কিন্তু সব কিছু মোকাবেলা করে থাকেন না। সো মনে করেন আমি যদি এখন মঞ্জু ভাইয়ের উদাহরণ দিয়ে দিই, মঞ্জু ভাই মোকাবেলা করে থেকেছেন, উনি অত্যন্ত দৃঢ় পরিকল্পনা সাহসী মানুষ, উনি ওই ধরনের, এর জন্য উনি মোকাবেলা করে থেকেছেন। উনি আমার কথা কি বলবেন এটা তো উনি ভালো করে জানেন, বাট সবাই ওনার মতো দৃঢ় পরিকল্পনার এবং সাহসী মানুষ বলে তারা মোকাবেলা করে থাকে নাই। অনেকে মোকাবেলা করে থেকেছে কিন্তু তাদের যাওয়ার জায়গা নাই, লোয়েস্ট কমন ডিনোমিনেটর। সো আজকে রাজনীতিতে আমরা যাদেরকে দেখছি তাদের অনেকে, সবাই না ভাই, যেমন এই যে আমি তো প্রাইভেট এক্সাম্পল আমার পাশে বসা দিয়ে দিলাম, হ্যাঁ, কিন্তু আজকে রাজনীতিতে অনেকেই তারা ওই লোয়েস্ট কমন ডিনোমিনেটরের ফ্যাক্টর, তারা কোনো যাওয়ার জায়গা ছিল না বলে রাজনীতিতে আছে। এই আপনি যেই দলের দিকেই তাকান না কেন, সো তারা ইদার
মানে বাই বাই চান্স আছে, বাই চয়েস না,
না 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 মানে বাই চয়েস না, বাই ফোর্স আছে,
বাই বাই সিচুয়েশন।
বাই ফোর্স আছে, বাই সিচুয়েশন।
হ্যাঁ বাই ফোর্স আছে, মানে এদের আর কিছু করে খাওয়ার অবস্থান নাই, সিম্পল কথা ভাই। হ্যাঁ, কারণ যাদের আছেন তারা যেমন মনে করেন, এখন কয়েকটা আবার এক্সাম্পল আছে, যেমন মনে করেন হুমাম হুমাম কাদের, হুমাম কাদেরকে এমনভাবে তার পুরো পরিবারকে অত্যাচার করা হয়েছে যে তারা আসলে অন্য কোথাও আর কিছু করতে পারবেন না, মানে তাদের মানে যত জীবন আছে তাদের ওই ওই একটা রাগ বলেন, আক্ষেপ বলেন বা একটা স্বপ্ন বলেন, এটা তাদের রয়ে যাবে। কিন্তু আবার হুমাম কাদেরের মতো সবার ফ্যামিলি সাফার করে নাই। তো অনেকে, এগেন আমি পারিবারিক বা সোশ্যাল সোশিও ইকোনমিক অবস্থান থেকে হুমাম কাদেরের নাম বললাম আর কি, তো হুমাম কাদেরের মতো অত্যাচারিত না, কিন্তু ওই অত্যাচার হতে পারে এরকম সোশিও ইকোনমিক অবস্থানে যারা ছিলেন তারা কয়জন রাজনীতিতে আছেন? তো এই কথাগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি বলছি, আমি যারা রাজনীতিতে আজকে আছে তাদের ছোট করছি না, কিন্তু আমি বলছি।